আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কোনো ব্যক্তি রোজা রাখার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই রোজাটা গৃহীত হওয়ার জন্য তথা শর্ত সিহাতিল আদা হলো তিনটি। এক নাম্বার, যথাসময়ে নিয়ত করা। নিয়ত বলা হয় কোনো কাজ করার ব্যাপারে হৃদয়ের দৃঢ় সংকল্পকে, অর্থাৎ আমি রোজা রাখছি শুধুমাত্র আল্লাহর জন্য এবং আমার উপরে যে রোজা ফরজ, এ ফরজিয়াতটাকে আদায় করার জন্য এরকম হৃদয়ে সংকল্প করা এবং যথাসময়ে নিয়ত করা তথা রাতেই নিয়ত করে ফেলা অথবা ফরজ রোজা হলে দ্বিপ্রহরের আগে আগেই নিয়ত করে ফেলা। দুই নম্বর শর্ত হলো হায়েজ থেকে এবং নিফাস থেকে মুক্ত হওয়া তথা মা বোনরা মাসিক যে চক্র আছে ইহা থেকে এবং সন্তান হওয়ার পরে যে রক্তক্ষরণ হয় উহা থেকে মুক্ত হতে হবে। এই দুইটার সাথে নিয়ে কেউ যদি রোজা রাখে তাহলে সেই রোজাটা গৃহীত হয় না। তৃতীয় নম্বর শর্ত হলো রোজাটাকে রাখতে হবে রোজা রাখার সময়ে নিষিদ্ধ সময়ে না রাখা, অর্থাৎ বছরের যে 5 দিন রোজা রাখা নিষেধ, যেমন দুই ঈদের দিন এবং কুরবানি ঈদের দিনের পরের 3 দিন, এই 5 দিন রোজা রাখা হারাম। এই 5 দিনের কোনো দিন না হওয়া, এই তিনটা শর্ত যদি কারো মধ্যে পাওয়া যায় তথা যদি শুদ্ধভাবে আল্লাহর জন্য নিয়ত করে এবং যথাসময় নিয়ত করে, দুই নাম্বার সে যদি মাসিক চক্র থেকে এবং সন্তান ডেলিভারি হওয়ার পরে যে রক্তক্ষরণ উহা থেকে মুক্ত থাকে এবং সে যদি যথাসময় নিয়ত করে এবং নিয়তটা যথা দিনে হয়, নিষিদ্ধ দিনে রোজাটা না হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই রোজাটাকে গ্রহণ করে নেবেন এবং তার মাথা থেকে ফরজিয়াতটা নেমে যাবে, পরবর্তীতে তাকে কাজা করতে হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রোজা তৎক্ষণাৎ আদায় করা তথা পালন করা আবশ্যক হওয়ার জন্য দুইটি শর্ত। এক নাম্বার আসিহা, তথা এমন অসুস্থতা থেকে সে সুস্থ থাকা যে অসুস্থতা নিয়ে সে রোজা রাখতে পারছে না, প্রচণ্ড দুর্বল বা প্রচণ্ড শারীরিকভাবে অক্ষম অথবা এত শাইখে ফানি হয়ে গিয়েছে, বয়স এত বেশি হয়ে গিয়েছে সে রোজা রাখতে পারে না, তথা কোনো নারী হায়েজ নেফাস থেকে তথা মাসিক থেকে এবং সন্তান ডেলিভারির পরে যে রক্তক্ষরণ হওয়া থেকে মুক্ত হওয়া। দুই নম্বর আল ইকামাতু, তথা নিজ বাসগৃহে অবস্থান করা বা মুকিম হওয়া। এই দুইটা শর্ত যখন কারোর মধ্যে পাওয়া যায় তখন তাকে তৎক্ষণাৎ রোজা আদায় করা আবশ্যক হয়ে যায়।